ম্যাট্রিক্সের প্রধান কর্ণ বা মুখ্য কর্ণ, প্রিন্সিপাল ডায়াগোনাল। কোনো বর্গম্যাট্রিক্সের প্রথম সারি ও প্রথম কলামের সাধারণ ভুক্তি বরাবর কর্ণকে প্রধান কর্ণ বলে। খুব গুরুত্বপূর্ণ সংজ্ঞাটা একটু দেখো ভালো করে সবাই। কোনো ম্যাট্রিক্সের প্রথম সারি ও প্রথম কলামের সাধারণ ভুক্তি বরাবর কর্ণকে প্রধান কর্ণ বলে। অর্থাৎ ম্যাট্রিক্সের প্রথমেই যে ভুক্তিটা থাকবে সেই ভুক্তি বরাবর, যেহেতু বর্গ ম্যাট্রিক্স, সেই ভুক্তি বরাবর যে কর্ণ হবে বর্গ ম্যাট্রিক্সটার, সেই কর্ণটাকে আমরা বলছি মুখ্য কর্ণ বা প্রধান কর্ণ। প্রধান কর্ণ বরাবর ভুক্তিগুলোর সমষ্টিকে ম্যাট্রিক্সের ট্রেস বলা হয়। অর্থাৎ প্রধান কর্ণ বরাবর যে ভুক্তিগুলো থাকবে সেই ভুক্তিগুলো যদি আমরা যোগ করি সেটাকে বলা হবে ম্যাট্রিক্সের ট্রেস। তাহলে ম্যাট্রিক্সের ট্রেসের সংজ্ঞা কি? প্রধান কর্ণ বরাবর ভুক্তিগুলোর সমষ্টিকেই ম্যাট্রিক্সের ট্রেস বলা হয়। পরীক্ষায় অনেক সময় এমসিকিউ বলো বা রিটেনেও যে একটা ম্যাট্রিক্স দিয়ে বলতে পারে এই ম্যাট্রিক্সের ট্রেস কত, অথবা এরকম হতে পারে যে ট্রেসের ভিতরে কোনো প্রতীক বা চলকের মতো এক্স ওয়াই রেখে বলতে পারে যে এই ম্যাট্রিক্সের ট্রেস 16, তাহলে এক্সের মান কত, বা এই ম্যাট্রিক্সের ট্রেস 10, তাহলে এক্স বা ওয়াই যে কোনো একটা চলক দিয়ে দেবো বা ভেরিয়েবল বা চলক বা কী বলে একটা প্রতীক দেওয়া থাকলো, তার মান বের করতে বলতে পারে। তাহলে এখানে আমাদের A B C X Y Z 3 4 5, এখানে আমরা একটা বর্গ ম্যাট্রিক্স দেখেছি, তিনটে সারি তিনটা কলাম আছে। এই বর্গ ম্যাট্রিক্সের প্রধান কর্ণ কোনটা? এই যে এক নম্বর সারি এবং এক নম্বর কলামের প্রথম ভুক্তিটা হলো এ, এই বরাবর আমাদের এ ওয়াই এবং 5 আছে, এ ওয়াই 5 আছে। এই কর্ণটাকে আমরা বলছি প্রধান কর্ণ বা মুখ্য কর্ণ। আর এই মুখ্য কর্ণ বরাবর যে ভুক্তিগুলো আছে এ ওয়াই 5, এদের যোগফল হলো এই ম্যাট্রিক্সের ট্রেস। সুতরাং ম্যাট্রিক্সটির প্রধান কর্ণের ভুক্তিগুলো কত? এ ওয়াই 5, আর ট্রেস কত ম্যাট্রিক্সের? A plus Y plus 5। এখনই মনে করো এখানে এ ওয়াই 5 না দিয়া হয়তো এ দিল, 2 দিল আর 5 দিল, আর তোমাকে প্রশ্ন করলো যে এই ম্যাট্রিক্সের ট্রেস যদি 10 হয় তাহলে এ এর মান কত? তাহলে কি A plus 2 plus 5 equal to 10, that is A সমান 3 হবে। এরকম প্রশ্ন এমসিকিউতে আসে।
এটা কয়জন?